আসসালামু আলাইকুম। আমার এই বোর্ডিং শেডের সোনালী মুরগির বাচ্চার বয়স হচ্ছে আজকে 27 দিন। তো আজকে হচ্ছে টপিক হচ্ছে মুরগির আমাশা হলে কি মেডিসিন খাওয়াবেন বা কি ওষুধ খাওয়াবেন, এটা নিয়ে একটা ভিডিও বানাবো এখন, বা ভিডিও আপনাদের দেখাচ্ছি। তো এই মুরগির আমি গত 2 দিন আগে দেখছি হচ্ছে মুরগির রক্ত আমাশা হয়েছে। এখন হচ্ছে মেডিসিন চলতেছে, মানে মেডিসিন দিতেছে আর কি, আমাশার মেডিসিন। সে মুরগির এই পর্যন্ত, এই যে সে 27 দিনের বাচ্চার বয়স, মানে 27 দিনের বাচ্চা এগুলো। তো মুরগির রক্ত আমাশা আছে এবং কি সালমোনেলাও মানে একটু প্রভাব আছে, প্রকোপ আছে। তো দুইটা মেডিসিনে ব্যবহার করতেছে একসাথে, সালমোনেলার ওষুধ ব্যবহার করতেছে এবং কি এই হচ্ছে রক্ত আমাশার মেডিসিনও ব্যবহার করতেছে। তো মূলত হচ্ছে রক্ত আমাশার ওষুধটাই হচ্ছে মানে ডোজটা চালাতেছি, আর সালমোনেলা ওষুধ হচ্ছে আগে রক্ত আমাশা চালাবো, তারপরে হচ্ছে রক্ত আমাশার ডোজ শেষ করে তারপর সালমোনেলা ব্যবহার করব। আবার দুটোটা একসাথে ব্যবহার করা যায়, আমি যেমন দুইটা একসাথে ব্যবহার করতেছি। তো আপনাদের কি কি মেডিসিন খাওয়াইতেছি এটা আপনাদের দেখাচ্ছি এখন, মানে দেখাবো। আর মোটামুটি মাশাআল্লাহ মুরগির রক্ত আমাশা অনেকটাই কমে গেছে। আর রক্ত আমাশা দেখাচ্ছি আপনাদের, রক্ত আমাশা হলে টয়লেট কেমন হয়, এই যে দেখেন ব্লাড, দেখছেন? এটা হচ্ছে রক্ত আমাশা। এই কারণে হচ্ছে এই মেডিসিন খাওয়াইতেছি। আর মেডিসিন হচ্ছে কক্সিটিল, অ্যামক্সি 30, তারপরে হচ্ছে রেনাসি খাওয়াইতেছি হচ্ছে আপনার রক্ত আমাশার জন্য। আর সালমোনেলার জন্য হচ্ছে দেখতেছি হচ্ছে নিউ এক্সেল আর ফুল স্টার বা সুপার ফুলো। তো আমি আপনাদের দেখাচ্ছি কি কি ওষুধ দিই। আমি এখন এই মুরগিকে পানি দিব, ওষুধ দিব, পানি দিব।
তো এই রেনামাইসিন হচ্ছে খাওয়াইছি আগে, এটা হচ্ছে নিউ এক্সেল, এটা হচ্ছে সালমোনেলার নিউমাইসিন। তারপরে হচ্ছে এটা হচ্ছে সালমোনেলার হচ্ছে নিউ এক্সেল, এটা নিউমাইসিন এটা। আর এটা হচ্ছে অ্যামক্সি 30, এটা ব্যবহার করতে হচ্ছে 2 লিটার পানিতে 1 গ্রাম। আর নিউ এক্সেল যেটা, নিউমাইসিন যেটা, এটা হচ্ছে 2 লিটার 1 গ্রাম। তারপরে হচ্ছে রেনামাইসিন হচ্ছে, এটা হচ্ছে ভিটামিন সি, রেনা সি, এটা ব্যবহার করতেছি হচ্ছে 3 লিটার 1 গ্রাম। আর আরেকটা ওষুধ আছে হচ্ছে, এটা হচ্ছে কক্সিটিল, কক্সিটিল বেস্ট, এটা ব্যবহার করতেছি 1 লিটার পানিতে 1 গ্রাম। তো আমি এখানে কাগজ আছে, এই ওষুধগুলো এখন নিব, এখানে একটা বিট নিয়ে যাব এখন। তো ঠিক আছে, আমি মেডিসিনগুলো নেই, নিয়ে তারপরে আমি অটো ডিঙ্কারে দিব। তো এখানে 3 ধরনের পাউডার নেওয়া হয়েছে, এখানে অ্যামক্সি 30 এবং কি নিউ এক্সেল এবং হচ্ছে রেনাসি। আর এখানে রাখা আছে হচ্ছে এই যে ফলো স্টার, এটা হচ্ছে ব্যাকটেরিয়াল ডিজিজ, যে কোনো ব্যাকটেরিয়া উপরে কাজ করে। আর এটা হচ্ছে এই কক্সিটিল। আর এটা হচ্ছে আমার অটো ডিঙ্কারের লাইন ট্যাঙ্কি, এটার ভিতরে এখন পানি ছেড়ে দিতে হবে। তো পানি আসতেছে, তো এটা ভরতে হবে বইরা, তারপরে মেডিসিনটা দিতে হবে। তো ঠিক আছে, ভরুক, ভরার পরে আপনাদের দেখাচ্ছি। মেডিসিনগুলা গোলা দিতে হবে, গোলা দিলে তারপর দেখাচ্ছি আপনাদের। তো পানি মোটামুটি ট্যাঙ্কি ভরে গেছে, এখন হচ্ছে দিয়ে দিলাম, কাগজটা ফালাই দিব। আর এটার ভিতরে হালকা একটু ওষুধ আছে, এটা কাটতে হবে, কাইটা এটা খোলাই দিয়ে দিব। তো ঠিক আছে, মেডিসিন। তারপর দিব হচ্ছে কক্সিটেল আর হচ্ছে ফলোস্টার। তো দিয়ে তারপর হচ্ছে আপনাদের আবার ফার্মে যা দেখাচ্ছি। ড্রাম ভরে পানি দিছি, ওষুধও দেওয়া হয়ে গেছে, সবগুলা মিক্স করে দিলাম। হচ্ছে পানির কালার হালকা একটু সাদা হয়ে গেছে মেডিসিনের কারণে, কারণ এখানে 3 4 5 ধরনের মেডিসিন ব্যবহার করলাম। তো ঠিক আছে, আর হচ্ছে কি বলে, মুরগির আমাশা হলে কি মেডিসিন খাওয়াবেন এটা। তো ঠিক আছে, ফার্মে যাই, ফার্মে যাই তারপর আপনাদের আবার দেখাচ্ছি। ফার্মে চলে আসলাম। যখন অটো ড্রিঙ্কারে পানি দেই, এখন হচ্ছে পানি তো দেওয়া আছে, এখন হচ্ছে আগের যে পানিগুলো ছিল, দেখেন এই যে নতুন পানি, এই যে এটার ভিতরে নতুন পানি নামছে, এই কারণে এটার ভিতরটা আর এটার ভিতরে নতুন পানি নামার কারণে যে পানি একটু ফেনা ফেনা হয়েছে। তো এখন হচ্ছে এই অটো ড্রিঙ্কারগুলো ক্লিন করে দিতে হবে। তো ক্লিন করার জন্য আমার বালতি লাগবে, বালতি নিয়ে ক্লিন করে দিব। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আর আজকের ভিডিও দেখাইলাম আপনাদের হচ্ছে মুরগির আমাশা হলে কি মেডিসিন খাওয়াই আমি এটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।